নমস্কার, আমি শান্তনু পাত্র। তোমরা এখন দেখছো AMBITION STUDY। আমাদের আজকের আলোচনা গণিত প্রকাশ দশম শ্রেণী কষে দেখি 1.4। আমরা আজকে সলভ করছি দুইয়ের দাগের তিনের অঙ্ক, এই চ্যাপ্টারের অঙ্ক। দেখো অধ্যায় 1 কষে দেখি 1.4। আমরা আজকে সলভ করছি দুইয়ের দাগের তিনের অঙ্ক, যে যদি বাস্তব বীজ থাকে তাহলে সেটা নির্ণয় করতে হবে। একই রকমভাবে দুটো অঙ্ক আমরা সলভ করেছি এই মেথডে। এটা হচ্ছে আমাদের 3 নাম্বার অঙ্ক। কীভাবে সলভ করব? এটাকে আমরা প্রথমে সিম্পলিফিকেশন করছি। তাহলে এ মাইনাস বি তার হোল স্কোয়ার মানে হচ্ছে a square minus 2ab plus b square, আর এটাকে গুণ করছি মাইনাস 2x আর মাইনাসে প্লাসে মাইনাস 3 দুগুণে 6। অর তাহলে 4x মানে হচ্ছে 4 4 16 এক্স স্কোয়ার মাইনাস 4 দুগুণে 8 3 24 এক্স প্লাস 3 স্কোয়ার মানে হচ্ছে 9 মাইনাস 2x minus 6 সমান 0। অর এটা হচ্ছে 16x স্কোয়ারই থাকছে। এই দুটোকে ক্যালকুলেশন যদি করা হয় তাহলে 24 আর 2 হচ্ছে 26, 26x আর এটা হচ্ছে প্লাস 3 সমান 0। এইটার নাম দিচ্ছি 1 নম্বর সমীকরণ। এরপর সেই লেখাটা একই রকম থাকবে। লেখাটা যদি প্রত্যেকবার লেখাতে হয় আমার একটু টাইম লাগছে, তবু লিখেই দিচ্ছি। 1 নম্বর দ্বিঘাত সমীকরণটিকে a x square plus b x plus c equal to 0, আমি প্রতিবার এটা বুঝিয়েছি আর বোঝাচ্ছি না, শুধু লিখে যাচ্ছি। যেখানে a not equal to 0 দ্বিঘাত সমীকরণের সঙ্গে তুলনা করে পাই। কি পাচ্ছি দেখো, এ সমান হচ্ছে 16, তাহলে এইখানে এ সমান আমরা 16টা লিখতে পারি। আর বি সমান দেখো এখানে বি এক্স আছে আর এখানে আছে মাইনাস 26 এক্স, তাহলে বি সমান হচ্ছে মাইনাস 26 হবে নিশ্চয়ই, আর সি সমান হবে 3। এরপর দেয়ারফোর নিরূপকের সূত্র কি? নিরূপকের সূত্র হচ্ছে b square minus 4ac। তাহলে বি স্কোয়ার মানে হচ্ছে মাইনাস 26 তার স্কোয়ার মাইনাস 4a মানে হচ্ছে 16 আর সি মানে হচ্ছে 3। তাহলে মাইনাস স্কোয়ার মানে প্লাস হবে এটা আলটিমেটলি। আর 26 ইন্টু 26 মানে কত? 26 ইন্টু 26 মানে হচ্ছে 6 6 36 6, হাতে থাকে 3, 6 দুগুণে 12 আর 3 হচ্ছে 15, আর 2 26 হচ্ছে 52, তাহলে হচ্ছে 6 5 2 7, 5 আর 6, 676। তাহলে এইখানে আমরা লিখতে পারি 676 মাইনাস 16 চারে 64, 64কে যদি 3 দিয়ে গুণ করা হয় তাহলে হচ্ছে 3 3 4 12, 2 হাতে থাকে 1, 3 6 18 আর 1 19। তার মানেই হচ্ছে এটা 2 আছে 6 4 দিতে, 9 আছে 17 8 দিতে, হাতে থাকে 1, 1 1 2, 2 আছে 6 4 দিতে, 484 হচ্ছে। তাহলে এইটা হচ্ছে কি, এটা গ্রেটার দেন 0। তাহলে গ্রেটার দেন যদি 0 হয় আমরা বলতে পারি যে দেয়ারফোর দ্বিঘাত সমীকরণটির বাস্তব বীজ আছে ও বাস্তব বীজটি হচ্ছে অসমান, মানে বীজ দুটো আলাদা মান আসবে। এরপর আমরা বীজদ্বয় বলে লিখব যে বীজদ্বয়ের সূত্রটা কি। বীজদ্বয়ের সূত্র হচ্ছে মাইনাস বি প্লাস মাইনাস, বীজদ্বয়ের সূত্র হচ্ছে minus b plus minus root over of b square minus 4ac by 2a সমান মাইনাস বি মানে হচ্ছে বি এর মানটা কত বলেছিলাম, বি এর মান হচ্ছে মাইনাস 26, তাহলে মাইনাস অফ মাইনাস 26। এবার বি স্কোয়ার মাইনাস 4 এসির মান বের করেছি 484, আর 2a মানে হচ্ছে 2 ইন্টু 16, মাইনাসে মাইনাসে প্লাস 26। আর এটার রুট যদি করা হয় 25 25-এ হচ্ছে 625, আর 22 ইন্টু 22 মানে কত, 2 দুগুণে 4, 2 দুগুণে 4, 2 দুয়ে 4, 2 দুয়ে 4, 484, মানে এটা আছে প্লাস মাইনাস 22 আর 16 দুয়ে 32। এরপর বীজদ্বয় এখানে কি হবে, বীজদ্বয় হচ্ছে দেয়ারফোর বীজদ্বয় একবার হচ্ছে প্লাস মানটা নিচ্ছি আর একবার মাইনাস মানটা নিচ্ছি। তাহলে এটা হচ্ছে 6 আর 2 8, 2 আর 2 4, কমা এটা হচ্ছে 4 বাই 32, এটা হচ্ছে 16 3 48, 16 দুগুণে 32, মানে একটা হচ্ছে 3/2 আর একটা হচ্ছে 4 1 4, 4 8 32, 1/8। আশা করি তোমাদের বোঝাতে পেরেছি। তাহলে এটাই হচ্ছে আমাদের অ্যান্সার, যে দ্বিঘাত সমীকরণটির বীজদ্বয় হচ্ছে এটা। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। যদি ভালো লেগে থাকে তোমরা লাইক শেয়ার কমেন্ট করবে। নতুন যদি তোমরা কেউ থেকে থাকো চ্যানেলটি তোমরা সাবস্ক্রাইব করে নেবে এই ধরনের ভিডিও পাওয়ার জন্য।